আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের জন্য চলে আসছে একটি ধামাকা অফার। সম্মানিত দর্শক, আপনারা যারা শীতকাল আসলে বাড়িকে সুন্দরভাবে সাজানোর জন্য, গোছানোর জন্য আপনাদের বাড়ির বিভিন্ন আঙ্গিনায় কিংবা ব্যালকনিতে কিংবা আশেপাশের বিভিন্ন জায়গাগুলোতে আপনারা ফুল দিয়ে যখন রাঙাতে চান, সাজাতে চান, সেই মুহূর্তে আমরা চলে এসেছি শীতকালীন একটি অফার নিয়ে। আপনারা জানেন কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে বিভিন্ন সবজির পাশাপাশি ফুল ফলও বিক্রি করে থাকে এবং আমরা শীতকালের বিভিন্ন আইটেম নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের কাছে অসংখ্য শীতকালীন ফুটন্ত ফুলের চারা রয়েছে, বিভিন্ন আকর্ষণীয় কালার এবং আকর্ষণীয় বিভিন্ন আইটেমের ফুলের চারাগুলো আমাদের কাছে আছে। সম্মানিত বৃক্ষপ্রেমী শৌখিন ভাই বোনেরা ফুলকে ভালোবাসেন, ফুল চাষ করার জন্য অধীর আগ্রহে আপনারা বিভিন্ন জায়গায় আপনাদের চাহিদার বিভিন্ন আনকমন ফুলগুলো আপনারা খুঁজে থাকেন। তাদের কথা আমরা মাথায় রেখে তাদের জন্য এবছরে শীতকালীন একটি দারুণ অফার নিয়ে এসেছি। আমাদের যতগুলো শীতকালীন কালেকশন রয়েছে, এই শীতকালীন কালেকশনের যে কোনো আপনি ফুল নেবেন, 20 টাকার মধ্যে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। মাল্টিপল কালার গ্লাডিওলাস, সানফ্লাওয়ার, সূর্যমুখী এবং জারা জিনিয়া, হলিহক, সেলোসিয়া, গাঁদা সহ আমাদের হরেক রকম আইটেমের ফুল রয়েছে। আপনাদের যদি ফুলের প্রয়োজন হয়, মাত্র 20 টাকার মাধ্যমে আপনারা আমাদের কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম থেকে আপনার আকর্ষণীয় চয়েস ফুলটি আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, 64 জেলা থেকে। আর আমাদের কুড়িগ্রাম জেলার যারা রয়েছেন তারাও আমাদের সরাসরি নার্সারি ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের ফুলগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভাবছেন যে আমরা কিভাবে সংগ্রহ করব, আপনাদের আর ভাবনা নয়। এই ফুলের আইটেমগুলো 20 টাকা মূল্যে স্বল্প সময়ের জন্য আমরা দিচ্ছি এবং আমরা আশাবাদী স্বল্প সময়ের মধ্যেই আমাদের এই চারাগুলো এখান থেকে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। স্টক আউট হওয়ার আগেই আপনার কাঙ্ক্ষিত ফুলটি আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা কমেন্টস বক্সে আপনারা কমেন্ট করতে পারেন এবং আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন ইনশাল্লাহ। আপনারা যে কোনো বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ফুলগুলো সংগ্রহ করতে পারবেন। সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। তো আপনাদের এই ফুলের চারাগুলো প্রয়োজন হলে দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।